কৌস্তভ, আমার একটাই প্রশ্ন, মানে আমি ভুল হতে পারি, আমি একেবারে আনকোরা একজন সাংবাদিক হতে পারি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাল, আজকে হচ্ছে পঁচিশে জুন, কাল চব্বিশে জুন, চব্বিশে জুন মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসগুলো জানলেন? মানে তুমি কি এখন হাতটা দেখছো? মানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, সংবাদ মাধ্যম সবাই তো এই কথাগুলোই বলতো। কেসটা কি হলো? হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই একদম অ্যালুফ হয়ে গেলেন কেন? যে আমি ভাই এই এই জিনিসগুলো এনকারেজ করছি না, তোমরা আসলে এগুলো এনকারেজ করছো, শুধরে যাও।
উৎকৃষ্ট ন্যাকামি ময়ূখ, উৎকৃষ্ট ন্যাকামি। না না, যেটা সত্যি সেটা বলতে, মাস্টার অফ তোলাবাজ খুঁজে পেলে না?
ব্যক্তিগত আক্রমণ কারণ
মানে শুধু তোলা তুলবে ওর ভাই, শুধু টাকা কামাবে আর কি। পঁয়ত্রিশটা প্লট বেআইনিভাবে নিয়ে নিলেন ব্যানার্জি পরিবার, ওটা চোখে পড়লো না। আমি তো বলছি একাত্তর নম্বর ওয়ার্ডে মদন মিত্রর অফিস কোথায়? ফুটপাতের ওপর। বিরাশি নম্বর ওয়ার্ডে ববি হাকিমের বাড়ির থেকে ঢিলছোড়া দূরত্বে তৃণমূল কংগ্রেসের অফিস কোথায়? ফুটপাতের ওপর। ভাইপোর অফিস কোথায়? তিয়াত্তর নম্বর ওয়ার্ডে ফুটপাতের ওপর। আর সত্তর নম্বর ওয়ার্ডের পার্টি অফিস ফুটপাতের ওপর। আমি বলছি সুরেন্দ্রনাথ কলেজের সামনে চলে যাও, জাগো বাংলার বোর্ডকে পুলিশ পাহারা দেয়, রাস্তার ওপর সুরেন্দ্রনাথ কলেজের পাশে জাগো বাংলার বোর্ড করে ফুটপাত দখল হচ্ছে। শুধু গরিব হকারদের সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কেন করেন হকারি? আমরা জানি না কেন করেন হকারি। এই হকারদের কাছ থেকে যে পুলিশ গড়িয়াহাটে গিয়ে হকারদের চমকাচ্ছেন, গতকাল বলে দিয়ে এসছেন সরে যাওয়ার জন্য দুদিন তিন দিন চেপে থাকুন, তারপর সব ব্যবস্থা হয়ে যাবে। এই পুলিশ হত্যা তোলে, এই পুলিশ টাকা তোলে। এখানে গোপালবাবু আছেন, উনি সিআইটিইউ নেতা, কলকাতা জেলা স্ট্রিট হকার্সের সেক্রেটারি। আমি আপনাকে বলছি, আমি ময়ূখ তোমাকে বলছি যে আসলে ঘটনাটা অন্য। ঘটনাটা হচ্ছে শুধু হকাররা রাস্তা আটকে আছে। ময়ূখ তুমি চলো লর্ডসের মোড়ে, ময়ূখ তুমি চলো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের নেতৃত্বে কলকাতার রাস্তার রেস্টুরেন্টের মালিক, তারা রাস্তার ওপর চেয়ার বসিয়ে খাবার বিক্রি করে, কে দখল করে নিয়ে এসছে? তার জন্য পুলিশ টাকা তোলে না। আর তুমি যাও বড় বড় রেস্টুরেন্ট কলকাতার বড় বড় রেস্টুরেন্ট, ভেতরে দশটা চেয়ার, রাস্তার ওপর পনেরোটা চেয়ার, সেদিকে নজর পড়ে না, পুলিশের কাছ থেকে টাকা নেয় না। আজকে কিছু নির্দিষ্ট এলাকায় আসলে নির্বাচন, নির্বাচনের দিকে তাকিয়ে মধ্যবিত্ত মানুষকে
না, নির্দিষ্ট এলাকা মানে একদমই স্পেসিফিক বলছি, Gariahat, Hatibagan sector five, sector three থেকে hawker তুলে দেওয়া হয়েছে। Dharmatala, free school street, Rajabazar, Khidirpur, Park Circus hawker উচ্ছেদ অভিযান হয়নি। আমি নির্দিষ্টভাবে বললাম।
কি হবে তো বলতে পারবো না। আসলে মমতা ব্যানার্জি এইটা করছেন ডেলিবারেটলি, ডেলিবারেটলি করছেন। আসলে আমরা যা বুঝতে পারছি তাতে হচ্ছে নতুন করে আবার পুলিশ বাড়তি টাকা নেবে, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা আবার এদের বসাতে বাড়তি টাকা নেবে। যাতাকলে পড়ছে হচ্ছে গরিব মানুষ। ময়ূখ বলতো পৃথিবীর কোন দেশে hawker নেই? কোন দেশে hawker নেই? কিন্তু তার নির্দিষ্ট নিয়ম থাকবে। দেবাশিস কুমার হয়েছেন ভেন্ডিং কমিটির চেয়ারম্যান, দেবাশিস কুমার কলকাতা জেলা সিআইটি, ওই যে গোপালবাবু বসে আছেন উনি সেক্রেটারি, কুড়ি হাজারের কাছাকাছি মেম্বার, সিআইটির মেম্বার, দু লক্ষ hawker ভেন্ডিং লাইসেন্স দিলেন কজনকে? বেছে বেছে তৃণমূলের নেতারা উনষাট হাজার হকারকে মাত্র লাইসেন্স দিলেন, বাকিদের লাইসেন্স দিলেন না। এবং এই হকারদের লাইসেন্স নেওয়ার পেছনেও এই দেবাশিস কুমার এবং এই বাহিনী হচ্ছে টাকা খেয়েছে, এই বাহিনী হচ্ছে টাকা খেয়েছে, বেহালার কাউন্সিলররা টাকা খেয়েছে, একের পর এক নেতা পার্থ চ্যাটার্জির সাগরেদরা টাকা খেয়েছে। বেহালায় দীর্ঘদিন ধরে যারা ডায়মন্ড হারবার রোডের দুপাশে প্রপার ওয়েতে যারা হকারি করতো তারা হচ্ছে লাইসেন্স পায়নি, যারা রাস্তা দখল করে হকারি করছে তারা হচ্ছে লাইসেন্স পেয়েছে। আসলে তৃণমূলের আমলে হচ্ছে কোনো কিছু নিয়ম কানুনের ব্যাপার নেই, যে টাকা দিতে পারবে। পুলিশ কি বলছে কথা? পুলিশ গতকাল গড়িয়াহাটে কি বলেছে? পুলিশ ধর্মতলায় কি বলেছে? যে তিন দিন চার দিন চুপ করে থাকুন, তারপর ব্যবস্থা হয়ে যাবে। ব্যবস্থা মানে কি? পুলিশকে আরো বেশি টাকা দিতে হবে। আমি বলছি ময়ূখ, তুমি জেনে রাখো, তুমি গোপালবাবুকে জিজ্ঞেস করো, কোনো একটা রাস্তায় পঁচিশ টাকা দিয়ে হপ্তা দিয়ে হকার বসে, ধরো ফুচকাওয়ালা, সেখানে যদি তার লাইসেন্স আছে হয়তো, সেখানে যদি কেউ একজন এসে বলে তৃণমূলের নেতার ঘনিষ্ঠ যে আমি পুলিশকে পঞ্চাশ টাকা দেবো, তাহলে ওই ফুচকাওয়ালাকে সরে যেতে হয়, অন্য লোককে বসার ব্যবস্থা করে দেওয়া হয়। তৃণমূল কংগ্রেস আসলে তৃণমূল কংগ্রেস আসলে পুরোটা কাটমানির ওপর। তুমি বলছিলে না সেক্টর ফাইভ সেক্টর সিক্স, আমি বলছি সেক্টর কাটমানি হবে, নতুন কিছু হবে না।
আশুতোষ, আমি আপনার কাছে যাওয়ার আগে আবারও এক, হ্যাঁ দীপ্তাশ্ব,
এক মিনিট, একটা দশ সেকেন্ড নেবো। আচ্ছা দেখো, এই যে নিউ টাউনে আমাদের এইখান থেকে খানিকটা দূরেই যে এই যে ডিএলএফ টু যেখানে আছে, সেখানেও অনেক hawker ছিল ফুটপাতের উপরে, রাস্তার উপরে। তাদেরকে সরানো হলো কিভাবে? ফুড কোর্ট করা হলো, এনকেডিএ ফুড কোর্ট বানালো, সেই হকাররা তার মধ্যে চলে গেল। আজকে এই যে সেক্টর ফাইভে গিয়ে নোটিশ দিলেন, আচ্ছা উনি মনে করেছেন রাস্তা দখল হচ্ছে, রাস্তা ফাঁকা করা দরকার, কিন্তু তার আগে একটা সুবন্দোবস্ত তো করতে পারতেন উনি।
পুনর্বাসন দিতে হবে তো।
একটা সেখানে এরকম একটা ফুড কোর্ট তৈরি করে সেখানে তো তাদের আজকে দেখো এই সেক্টর ফাইভে গল্প পরিষ্কার টাকা তোলা, গল্প পরিষ্কার টাকা তোলা, ভোটে খরচা হয়েছে, ভোটে না না আরো বেশি করে তোলা।
না কিন্তু এর পেছনে গল্পটা কি আমি তো সেটাই বুঝতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে আজই এটা কেন বলছেন? না টাকা তো গোপালবাবুরা বলছেন যে এমনিতেই তোলা হয়।
এখন এই যে এক একজন হকারকে বসার জন্য আমি তোমায় বলছি দেড় থেকে দু লাখ টাকা করে দিতে হবে।
এই শোনো ভাই, আমাকে আমাকে বলতে দেবে নাকি? উত্তরপ্রদেশেও গুলি চলে বলছিল না বিজেপির নেতা, ওকে বলুন উত্তরপ্রদেশেও গুলি চলে, প্রচুর হকার লোক মারা যায়। দাঁড়ান এবার বলুন, পরে বলবো, দাঁড়ান
কোথায় কোথায় ঘটনাটা বলুন, নির্দিষ্ট করে
না এটা
এক সেকেন্ড দাঁড়ান দাঁড়ান
ঘটনাটা বলুন, নির্দিষ্ট
অন্য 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 জিনিস।
বলতে দিন তো।
করে ঘটনাটা বলুন, হাওয়ায় কথা উড়িয়ে
শোনো, লোকের মাঝে বলবেন না, ঢুকবেন না,
হ্যাঁ
দেবেন না, নির্দিষ্ট
হাওয়ায় কথা না, আপনারা হাওয়ায়
আমি আমি দুজনকে দুজনকে থামাচ্ছি, আমি
করে ঘটনাটা বলুন।
বকেন বেশি, দাঁড়ান
না হাওয়ায়
আশুতোষ আশুতোষ
শুনুন।
কথা উড়িয়ে দিলে লোকের মাঝে কথা বলবো
ব্যাপার হচ্ছে দেখো,
হ্যাঁ,
নাকি?
ব্যাপার হচ্ছে একটা জিনিস খুব পরিষ্কার বুঝে নিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল অনেক কিছু করলেন, আমরা আপনারা সবাই দেখেছি আমরা না।
কিন্তু কেন বললেন?
এবারে ব্যাপার হচ্ছে, এবার আমার একটা বেসিক প্রশ্ন আছে। আজ এই গ্রুপ ডিতে দুর্নীতি হয়েছে জানো তো ময়ূখ?
হুম
এটা কার দপ্তর? মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর, ভুলে যাও না।
হুম
তাহলে ওনার দপ্তর জানেন না, আমার বিশ্বাস হয় না, এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে এতগুলো কথা বলা হচ্ছে, হকারদেরকে তুলে দেওয়া হচ্ছে, এ করা হচ্ছে। আচ্ছা আমি বলতে চাইছি, রবীন্দ্র সরোবরের জমিটা কি করছেন? কেএমডিএ কেন বলছে না? ওই জমি কাস্টোডিয়ান কেএমডিএ দিতে পারে কোনোদিন? রবীন্দ্র সরোবরের জমি কিছু শিশুদের দিয়েছে, ওখানে নাকি সেলিব্রিটি ক্রিকেট করবে। আরে ভাই, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, ওখানে আটানব্বই কাটা জমি, সেখানে রাত্রেবেলা তোমাদের চ্যানেল কাভার করেছে সমস্ত, আমরা দেখেছি। সেখানে বুলডোজার ঢুকিয়ে রাত্রেবেলা সেখানে বেআইনি কাজ হচ্ছে, সমস্ত গাছ কেটে ফেলা হচ্ছে, সমস্ত জমি সরিয়ে দেওয়া হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে, সমস্ত ঘাস তুলে দেওয়া হচ্ছে। কি কি করছেন এখানে কলকাতায় বসে বসে আপনারা? এটা তো আপনাদের চোখের সামনে হচ্ছে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি হস্তক্ষেপ করছেন না, কেন আপনি বলছেন না? আমার তৃতীয় কথা সেটা হচ্ছে যে এত আলোচনা হচ্ছে এখানে, আচ্ছা এই হলুদ দাগ কে কাটতে বলেছিল একটু বলবেন? আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওয়ান থার্ড যে শেড বাড়িয়ে কাজ করা, এটা কে বলেছেন? বসিয়েছেন তো আপনারা। এখন আপনারা বসে বসে এখন আইন দেখাচ্ছেন, কাদের আইন দেখাচ্ছেন? আরে আইন দেখান তাদের যারা আদানি আম্বানি কোটি কোটি টাকার বাড়ি থেকে এরা আসে না, এরা এদের দুশো টাকারও রোজগার নেই ময়ূখ সারাদিনে, এটা বুঝতে হবে।
গরিব হওয়া জন্মানোটা কি মহাপাপ পশ্চিমবঙ্গে? আমি প্রশ্ন করতে চাইছি। দুশো টাকা রোজগার নেই, তাদের উপরে চোটপাট করছে আর কোটি কোটি টাকা কামাচ্ছে ইলিগাল কাজ করে, আর লাখে আপনাদের ঘুষ দিচ্ছে, তাদের উপরে কোনো অ্যাকশন নেবেন না প্রশাসন? এটা হতে পারে কোনোদিনও? দুটো একভাবে চলে। আর একটা কথা তোমাকে বলি, সেটা হচ্ছে যে এই যে এত কথা বলছেন, লেক মার্কেটে গড়িয়াহাটের যারা হকার তাদের থেকে কি তোলাবাজি হয়নি? লেক মার্কেটে যখন হকার বসছিল, এক একটা সব দোকান দেওয়া হচ্ছিল পঞ্চাশ স্কোয়ার ফিট করে, সেখান থেকে কি টাকা তোলা হয়নি? সেখানে সমস্ত, এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা তৃণমূল করে তাদেরকেও পর্যন্ত তোলা দিতে হয়েছে, এটা জেনে রাখবেন। তৃণমূল করে, অবস্থা বুঝুন ভালো করে, তোলা ছাড়া ঘট নড়ে না।
না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো খুব নির্দিষ্টভাবে বলছেন সরকারি জমি, আশুতোষ তোমরা যদি সরকারে আসো সরকারি জমি জবরদখল করে বসে আছে বলছে।
এই না না নির্দিষ্ট, আমি তো তোমায় আমি তো তোমায় বলছি, শোনো না, তোমাকে আমি বলি একটা কথা, ওই কৌস্তভদা বলছিল ওই প্রিন্স আনোয়ার শাহ রোডের জমির কথা, ওটা দেখতে যাও, পুরো ঘিরে রেখে দিয়েছে। কারা করছে এই জমি ঘেরা হচ্ছে কেন? তার কারণ এখানে নির্দিষ্ট একটা সিস্টেম আছে। একটা জমি যেখানে দেখছে ফাঁকা, সেখানে লোক বসিয়ে দিয়ে ওটাকে ঘিরে দিয়ে পরে ওটা রিয়াল এস্টেট হয়ে যাচ্ছে। এই তো কারবার, এটা এ তো ক্রস চেনে চলছে সবকিছু, সবাই সবকিছু চোখে দেখতে পাচ্ছে আর কেউ কিছু দেখছে না, এটা তো হয় না। তার কারণ হচ্ছে, তোমাকে একটা ছোট্ট কথা বলে আমি শেষ করে দেবো। তোমারই গাড়িতে আজকে আমরা আসছিলাম, এই তোমার স্টুডিওতে পৌঁছানোর এখানে, এখানে একটা ধাবা আছে, বি বাইপাস ধাবা নাকি ধাবা ঠাবা আছে, রাস্তা ফাস্তা জুড়ে সমস্ত টাইলস লাগিয়ে রাস্তাটাই তো মনে হচ্ছে তাজমহল হয়ে গেছে। কি করে হলো ময়ূখ এগুলো প্রশ্ন করবে না?
সুকন্যাদি, সুকন্যাদি উত্তর দিন।
বললে হবে না কি এগুলো এখানে
সবাই জানি বাইপাস
কাটমানির
বসে বসে?
ধাবার মালিকের নাম সবাই জানে।
যারা প্রশ্ন করছে তাদের তো আমরা দেখতেই পাচ্ছি, তাদের যে ইলেকটোরাল বন্ডের হিসেব সেখানেই আমরা কাটমানির প্রমাণটা পাচ্ছি।
তাহলে ডিয়ার লটারি কাদের ইলেকট্রাল বন্ড নিয়েছে?
তারা আবার কাটনে
ডিয়ার লটারি কাদের ইলেকট্রাল বন্ড
বিদ্যুতের
না না
নিয়েছে?
দামটা এত বাড়ছে কেন বলুন তো
ইলেক্টর ইলেক্টর
আইএফবি কাছ থেকে কারা জোর করে টাকা আদায় করেছিল?
পশ্চিমবঙ্গে? বিদ্যুতের দাম এত বাড়ছে কেন
না দিদি, এক এক করে এক এক করে।
কুণাল ঘোষ কেন বলছে আমার ড্রপ বক্সে কে ইলেকট্রাল বন্ড ফেলে গেছে আমি জানি না?
বলবেন না? আর ইলেকট্রাল বন্ড নিয়ে দুর্নীতি
সুকন্যাদি, আচ্ছা
ইলেকট্রাল বন্ড নিয়ে কথা
হয়েছে সবাই জানে তো।
সুকন্যাদিকে তিরিশ সেকেন্ড
যখন বলতে
বলা হচ্ছে
দিন,
চোর
ভালো।
কাকে লাগছে কার গায়ে
মোদি ম্যানেজ
ইলেকট্রাল বন্ড
গিয়ে,
মোদি ম্যানেজ
বললেই ডিয়ার লটারি
সুকন্যাদিকে তিরিশ সেকেন্ড
সিস্টেমে তো
বলা হচ্ছে কাকে
দিচ্ছি।
নিচের দুর্নীতি হয়েছে।
লাগছে কার গায়ে গিয়ে।
ডিয়ার লটারি এলেন
ধর্মেন্দ্র প্রধান সে গিয়ে
এখানে আমাদের
ভাইপোর উকিল লটারি দিয়ে তার কথা
ওখানে বড় বড় কথা বলছে পার্লামেন্টে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে
চলে আসবে।
আপনি পশ্চিমবঙ্গে আসুন, পশ্চিমবঙ্গে বিদ্যুতের দাম কেন এত বলুন দিদি?
পরিষ্কার দেখা যাচ্ছে কাটমানি নিয়ে উনি প্রতিবাদ করছেন, আমরাও কাটমানির এগেনস্টে কথা বলছি।
হ্যাঁ,
একটা ইলেকটোরাল বন্ডের কথা বলা হলো, ঢিলটা চট করে লেগে গেল অন্য কারুর গায়ে, চিৎকার করতে শুরু করলো।
না কিন্তু আমার আমার একটাই আমার একটাই কথা দিদি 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 পঁচাত্তর পঁচিশের
ঢিল আপনাকে বললাম তো, আপনি বলুন
অযোধ্যায় অযোধ্যায় কত হাজার
পঁচাত্তর পঁচিশের এই কনসেপ্টটা কি বন্ধ
টাকা দেয়
হাজার গরিব মানুষের বা জমির ওপরে
হবে কি হবে না?
ময়ূখ দিদি, দিদি এক
বুলডোজার চালানো হলো,
নিজের
সেকেন্ড, দিদি এক সেকেন্ড, দিদি
ওনারা
এক এক করে।
দিদি
পুনর্বাসনের কথা ভাবুন না।
বলছে কারুর ওপরে বুলডোজার চালানো হয়নি।
দিদি এক সেকেন্ড, এটাও পঁচাত্তর পঁচিশ, সাড়ে ছ হাজার কোটি টাকা নিয়েছে বিজেপি ইলেকট্রাল বন্ডে, আপনারা নিয়েছেন ষোলোশো কোটি টাকা, ষোলোশো কোটি টাকা, পঁচাত্তর পঁচিশ,
না না, বিজেপিকে ডিয়ার লটারি দেয়নি ভাই, বিজেপিকে ডিয়ার লটারি
হ্যাঁ, বিজেপির নামে আপনারা কিছু
পঁচাত্তর পঁচিশ।
দেয়নি,
বলবেন না, আপনারা
গল্প আমরা শুনছি,
বিজেপিকে ডিয়ার
যা বলবেন আমাদের
আর গরিব
লটারি দেয়নি,
বলবেন, বিজেপিকে নিয়ে আপনারা কিছু
হকারদের ওপরে কোনো
ডিয়ার
বলবেন না।
অত্যাচার নয়।
লটারি।